আহা, প্রদীপ এখন প্রচন্ড ভাবে পপুলার, তাই না? হ্যাঁ, পপুলার তো হবেই, কারণ প্রদীপের বাড়িতে মাম্মাম আছে, মাম্মাম। তো প্রদীপের বাড়িতে বিয়ের আগেই মেয়েরা এসে থাকে। তো চোপাও, আমি প্রথম অবাক হয়ে গেছিলাম যখন শুনেছিলাম চোপা বিয়ের আগে একদিন না চার পাঁচ দিন উইথ হার মাদার ওই বাড়িতে থেকে গেছিল। তার মানে প্রদীপের বাড়িতে যেসব মেয়েরা বউ হয়ে আসবে বিয়ের আগে ওদেরকে ট্রায়াল অ্যান্ড এরর মেথডটা খেলতে লাগে, ট্রায়াল দেখে দেখে খেলতে লাগে, তাই না? আগে ট্রায়াল দিতে লাগবে যে তুমি কি ফিট নাকি, আগে স্টেজ রিহার্সেল রিহার্সেল তারপরে গিয়ে ফাইনাল হয়, স্টেজ পারফরমেন্স হয়। যেটা প্রদীপ আজকে বললো তার ভিডিওতে যে আমি যা কিছু করি মা বাবার জন্য করি, যা কিছু করি আমার সন্তানের জন্য করি, তা আর কার জন্য করবে? হুম, তোমার জীবনে তো মা বাবা আছে, মা বাবা যা ভালো হয় তাই তো মা বাবা চায় একটা বউ আসুক, তাই না? তো মার একটু কাজকর্ম কম হবে, বাবা তো ঠিক আছে বউর হাতে একটু ভাত রান্না খেতে পারবে, মানে ছেলের বউর হাতে, মা বাবার সুখ, আর সন্তানটা পাবে মাতৃসুখ, তাই তো? সেটাই তো বলতে চাইছিলেন নাকি? তো সন্তানটাকে মা হিসাবে সুখ দেবে না, মা হিসাবে সন্তানটা ডাকতে পারবে মাম্মাম। যদি এই মেয়েটা যাকে তুমি এখন ঘরে ঢুকাচ্ছ তা সে যদি ফেইলিয়ার হয়, যদি ফেল করে, পাশ করতে তো না পারে, তার মানে কি তাহলে আরেকটা মেয়ে আনবে, সে এসে পরীক্ষা দেবে। বলো না যে না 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 এটা কোনো মেয়ে না, এটা কোনো আমার বিয়ের প্রস্তাব না, আমার তার জন্য কিছু না, এই কথা বলো না। যদি কিছুই না হয় তাকে, তাহলে তুমি স্বচ্ছ রইলে না কেন? ঠিক যেমন চোপাকে তোমরা বলেছিলে চোপার ফ্ল্যাটে গিয়ে দেখা করবে, চোপার ফ্ল্যাটে গিয়ে চোপাকে ধরবে, চোপার সাথে ফ্ল্যাটে কে থাকে, তোমার তো তোমার বাড়িতে মা বাবার সামনে, চোপাও যদি তার মা বাবার সামনে হয়, তুমিও তোমার সেম কেস করছো। চোপার মাকে আমি বকেছিলাম, আপনি কি ধরনের মহিলা, মেয়েকে সাজিয়ে গুজিয়ে দিয়েছেন ভ্যালেন্টাইন্স ডে দিন, তাই না? আপনি কি ধরনের মহিলা? সেখানে দাঁড়িয়ে তাহলে তুমি কি করছো? চোপার মা সাজিয়ে গুজিয়ে ভ্যালেন্টাইন্স ডেতে পাঠিয়ে দিয়েছিল, তুমি তো তোমার পরিবারের সঙ্গে বাড়িতেই বসে আছো তাকে নিয়ে, এবং তাকে নিয়ে ঘুরতে ফিরতে যাচ্ছ, ফুচকা খাওয়া, হ্যান খাওয়া ত্যান খাওয়া, তাই না? তো চোপার সঙ্গে তোমার পার্থক্য কোথায়? তুমি বলেছো যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যারা বাজে হয় সবসময় বাজেই দেখবে, আমার কোনো কিছু ভালো দেখবে না। না, তোমার ভালোটাকে আমি ভালো বলেছি, তোমার রান্না করাটাকে আমি ভালো বলেছি, মাকে হেল্প করাটাকে আমি বলেছি, ভালো ব্লগিংটাকে আমি ভালো বলেছি। তোমার খারাপটাকে যেমন খারাপ বলি, ভালোটাকেও ভালো বলেছি। এটা যারা করে আলাদা কথা। তোমার কমেন্ট বক্স দেখো, তোমার কমেন্ট বক্স থেকে অনেকে আমাকে লিখে গেছে এসে, দিদি ভাই সত্যি অবাক লাগছে, কি ভেবেছিলাম আর কি হয়েছে। তোমার পাশে সবাই দাঁড়িয়েছিল, তুমি একটা স্বচ্ছ পরিষ্কার। তাহলে কি প্রেম করলে হ্যান করলে অপর না, প্রেম করলে অপরিষ্কার হয়ে যায় না। তোমার এমন কিছু বয়স হয় নাই যে তুমি আরেকটা বিয়ে করবে না, কিন্তু আফটার ডিভোর্স। আর যদি তুমি মনে করো যে এই মেয়েটাকে তুমি বিয়ে করবে, তার সঙ্গে তুমি ঘর সংসার পাতবে, ওপেন দেখিয়ে দাও, যেটা আমি চোপাকেও বলেছিলাম, যেখানে বলা হচ্ছে এক বছর একসঙ্গে না থাকলে ডিভোর্স হয়ে যায় না, এক বছর একসঙ্গে না থাকলে, দশ বছর একসঙ্গে না থাকলেও ডিভোর্স হয় না, যদি না অফিসিয়ালি ডিভোর্স ডিক্লেয়ার হয়। যদি না অফিসিয়ালি ডিভোর্স হয় তাহলে ডিভোর্স হয় না। এক বছর একসঙ্গে না থাকা মানেই ডিভোর্স। তাহলে বারো বছর আমাদের ভারত বর্ষে আইন আছে, বারো বছর যদি কোনো মানুষ লাপাতা থাকে তবে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। এক বছর পরে সে যদি কোনো স্ত্রী দ্বারা কাউকে বিয়ে করে ফেললো, আচ্ছা স্বামীটা এসে বললো আমি তোমার স্বামী, তাহলে কিন্তু তার প্রথম বিয়েটাকেই ধরা হবে, প্রথম বিয়েটাকে ধরা হবে যে না সে তো ইসে হয় নাই, এরকম ভাবে ধরা হয়। সেটাই নিয়ম থাকে আমাদের এখানে, সেটাই নিয়ম। তাহলে এক বছর না, অফিসিয়ালি ডিভোর্স না হলে সেটা ডিভোর্স না, লিভ ইন, লিভ ইন বৈধ, পরকীয়া বৈধ, তোমাকে তোমার এই থাকাটা, মেশাটা, ঘোরাটা অবৈধ না। যেমন তোমারটা অবৈধ না, তেমনি চোপারটা অবৈধ না। এটা চোপার সময় আমি বলেছিলাম যে আজকাল দিনে পরকীয়া বৈধ, লিভ ইন বৈধ, শোভন বৈশাখ আমার সামনে ঘুরছে বৈধ, তাহলে তোমার মধ্যে আর চোপার মধ্যে কোনো পার্থক্য নেই। তাহলে আর বলো না, একটাই পার্থক্য, চোপা স্বামী নিয়ে সংসার করতে করতে অন্য কারোর মোহে পড়ে গেছিল, আর তোমাকে তোমার স্ত্রী ত্যাগ করার পর তুমি অন্য কারোর মোহতে পড়েছ। কিন্তু at the end of the day, দিনের শেষে তুমিও কিন্তু ডিভোর্স হওয়ার আগেই অন্য কারোর সঙ্গে থাকতে শুরু করে দিয়েছো। তাও কিনা যে ভিউয়ার্স তুমি এত ভালোবাসো, যে ভিউয়ার্স তুমি এত সম্মান করো, যে ভিউয়ার্স তুমি প্রচন্ড ভালোবাসো, সেই ভিউয়ার্সরা তোমার পাশে দাঁড়িয়েছিল। তুমি একটা সহজ সরল, সবাই বলে সাদা সিধা গ্রামের ছেলে, যার ভেতরে নাকি কোনো প্যাচ নেই। তোমার পেটে যদি জিলাপির প্যাচ থাকে, আমিরটির প্যাচও থাকে, তোমার আমি একজন শান্ত শিষ্ট পত্নীনিষ্ঠ ভদ্রলোক, পত্নীনিষ্ঠ তো বলবো না, তবে হ্যাঁ মানে মাকে ভালোবাসা একটা ছেলে তুমি ছিলে। সেখানে দাঁড়িয়ে তুমি একটা একটা মেয়েকে ঘরে রাখছো, তাকে এমন ভাবে রাখছো তাকে তোমার লোক সমাজে এনে দেখাতে, যে জিনিসটা পাবলিককে দেখানো যায় না, যে জিনিসটা সবার সামনে ওপেন করা যায় না, সেটাই কিন্তু বাজে কাজ। মা বাবার সামনে ছেলেরা বড় হয়ে গেল সিগারেট খায় না, কেন খায় না? সম্মান দেখানোর জন্য। এমন না বাবা জানে ছেলে সিগারেট খাচ্ছে, মা জানে ছেলে বড় হয়ে গেছে, কিন্তু তাও খায় না, সম্মান। সিগারেটতে হাতটা পেছন দিকে নিয়ে নেয়, ওইটুকুন সম্মান দেখায়। ঠিক তেমনি তোমার তোমার ভিউয়ার্স তোমাকে ভালোবেসেছিল তোমার স্বচ্ছতা দেখে, সেখানে তুমি স্বচ্ছতা দেখাচ্ছ না। অনেকেই তোমাকে যে কমেন্ট করেছে যে তুমি কি বিয়ের আগে টেস্ট ম্যাচ খেলে নাও নাকি, বা তুমি কি ট্রায়াল এন্ড এরর মেথডটা করে নাও নাকি। তো বিয়ের আগে টেস্ট ম্যাচ খেলার স্বভাবটা তোমার আজকের থেকে না, চোপার সময় থেকে ছিল। আমি বুঝি না, গ্রামে থাকো আর গ্রামের মধ্যে এইভাবে বিয়ের আগে চোপাটা তো ফ্যাক্ট, চোপা তো মা নিয়ে এসে থেকেছিল, তারপর বিয়ে হলো। তাহলে এখানে আমার মনে হয় এই কেসটাও সেম, যে আসছে থাকছে, আর এখন তো অনেক মেয়ের মারাই তোমাকে মেয়ে দিতে রাজি হবে, এত সুন্দর বাড়ি, এত সুন্দর গাড়ি, হুম, দেখার পর তারপর কয়দিন টিকবে না টিকবে সেটা সেই মেয়েটা বুঝে নেবে যে আমি টিকবো না টিকবো না, না চলে যাব, সেই মেয়েটা দেখে নেবে, বুঝে নেবে যে পাঁচ বছর টিকবে না তিন বছর টিকবে না দু বছর থাকবে তোমার সাথে সম্পর্ক। কোনো গ্যারান্টি নেই যে আসছে সে তোমার সাথে সারা জীবন থাকবে বলে। থাকবে কিনা এটা তো আমরা বলবো, আর না থাকলেও আমাদের আপত্তি নেই, কারণ আমরা সেখান থেকে একটা কন্টেন্ট পাবো, কন্টেন্ট পাবো, কারণ কন্টেন্টের আমাদের দরকার পড়ে, না টিকলেও আপত্তি নেই। আমাকে কালকে লিখেছে, দিদি খুব ভালো কথা, হয়তো বিয়ের আগে দেখে নিচ্ছে বাবুসোনার সাথে সাথে তার অ্যাডজাস্ট হয় কিনা। আমরা মেয়েরা বিয়ের আগে একরকম থাকি, প্রচুর মেয়ে থাকে বিয়ের আগে শ্বশুরবাড়িতে যারা যায়, আজকালকার দিনে লাভ ম্যারেজ, বিয়ের পরে শাশুড়ির সঙ্গে কিন্তু থাকে না, শাশুড়িকে পছন্দ করে না। বিয়ের আগে বাবুসোনাকে ধরেই হয়তো প্রদীপ বা প্রদীপের মার মনটা জয় করতে পারে, সেই মন জয়টা যে পুরোপুরি রাখবে, ঠিকঠাক করে রাখবে, সেটা কোনো কথা না। হুম, বিয়ের আগে অনেক অ্যাক্টিং আমরা করি, তো এটাই স্বাভাবিক। তো বিয়ের পরে সেই শাশুড়ি, বলুন তো মেয়ে দেখতে গেলে পরে শাশুড়ির সাথে বউয়ের কত প্রণাম টনাম দেখানো হয়, হয় না? তারপর ঝগড়া তো ম্যাক্সিমাম শাশুড়ি আর বৌমারি শুরু হয়ে যায়, হয় না? তো এইখানে এই মেয়েটার সাথে যে ভবিষ্যতে হবে না, কোনো গ্যারান্টি নেই ঝগড়ার। তাহলে কি করে প্রদীপ তুমি কাজগুলি করতে পারছো এবং তোমার ভিউয়ার্সরা প্রচন্ডভাবে দুঃখ পাচ্ছে আলো আধারির খেলাতে। আলো আধারের খেলাতে ভালোবাসে তোমা তোমাকে ওরা একটা সুন্দর প্রতিমূর্তি দাঁড় করেছিল, যারা কিনা বলেছে, যারা চোপাকে, তুমিও বলেছো, ও তোমার ভিউয়ার্সরা বলে, যারা চোপার হয়ে ভিডিও করে, যারা চোপার হয়ে কথা বলে, যেসব চোপার ভিউয়ার্সরা চোপাকে কমেন্ট করে, তারা সবাই নাকি পরকীয়া লিপ্ত, তারা সবাই নাকি পরকীয়ায় মজ্জিত হয়ে আছে, ঠিক আছে, সবাই পরকীয়াতে লিপ্ত আছে। তাই যদি হয়, তাই হয় পরকীয়া লিপ্ত, পরকীয়া মজ্জিত হয়ে আছে, তাহলে তুমি এখন কি করছো? অবশ্যই যেই সম্পর্কটাকে কোনো নাম দেওয়া যায় না সেটাই তো পরকীয়া। তোমার তো এখনো বিয়ে হয়নি, তোমার বিয়েটা তখনই হবে যখন তুমি ওকে ডিভোর্স দিবে অফিসিয়ালি রেজিস্ট্রি করে। আমি যখন উঠেছিল বাজারে চোপা বিয়ে করেছে বিয়ে করেছে, তখন একটা বিয়ে একটা ভিডিও করে বলেছিলাম, হ্যাঁ বিয়ের ফুল ফুটবে যখন বাজবে বিয়ের বাজনা, এতে হয়ে গেছে চোপা বিয়ে করে ফেলেছে। চোপা বিয়ে করেছে আমি বলিনি, পাবলিকরা বলছিল রেজিস্ট্রি হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, রেজিস্ট্রি হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে। তখন আমি বলেছিলাম কোনোদিনই চোপা যদি দশটা রেজিস্ট্রিও করে, দশটা মন্দিরে যায়, সেই বিয়েটা লিগেল হবে না যেমন তো তোমাকে ডিভোর্স না দেবে। ঠিক তেমনি তুমি যদি ডিভোর্স না দাও তাহলে তোমারটাও ফলবে না, কারণ তুমিও তো ডিভোর্স দাওনি। দুজনের তোমরা যতই বিয়ে প্রেম যাই করো কেন, আইদার এটা লিভিং হলো, লিভিংটাও আইন আইনত ঠিক আছে, তার মানে কি চোপা তাহলে তাহলে চোপা তাহলে ফ্ল্যাটটা নিয়ে আর কি ভুল করলো? তাহলে চোপার ফ্ল্যাট নেওয়া নিয়ে তোমার ক্রিয়েটাররা যে ভিডিওগুলি করছিল, কেন ফ্ল্যাট নিলি গুজু গুজু করার জন্য? চোপা তো ফ্ল্যাট নিয়ে অ্যাটলিস্ট নিজের বাড়িতে গুজু গুজু করেনি, পাড়াটাকে সম্মান দিয়েছে, কাকা জেঠার বাড়িটারি আছে। তুমি তো বাড়ির মধ্যেই ঢুকিয়ে ফেলেছো, বাড়ির মধ্যে ঢুকিয়ে ফেলেছো গুজু গুজু করার জন্য। তাহলে তোমার সাথে তফাৎ, তোমার প্রতি একটা ভালো ধারণা ছিল, স্বচ্ছতা ছিল। চোপার এগেন সবচেয়ে বেশি আমি গেছি যখন চোপা কিনা অযোধ্যাতে গেছে, কি করে তুই অযোধ্যাতে গেলি এইভাবে বিয়ের আগে, এবং সেটা ফটোটা আসবে, তুই গেলি কেন? আমি চোপার মাকে বকেছিলাম, চোপা আপনি কি করে একটা মা হয়ে মেয়েকে সাজিয়ে দিলেন? তাহলে এখন যদি বলি কি করে তোমার মা একটা গ্রামের মহিলা হিসেবে বাড়ির মধ্যে এইভাবে একটা মেয়েকে রাখছে দিনের পর দিন, এটাও তো অন্যায়। তুমি এখন বিয়ে তো করতে পারবে না, ডিভোর্স, তাহলে তোমার ডিভোর্স দুজনে মিলে এক জায়গায় বসে মিউচুয়াল ডিভোর্স করে ফেলো। এক বছর যখন তোমার ছাড়াছাড়ি হয়ে গেছে, মিউচুয়াল ডিভোর্স তোমার দু মাস লাগবে, এক থেকে দু মাস। তারপর তুমি তোমার পথে, ও ওর পথে। না, এটা তো করলে হবে না, এটা করলে হবে না, এটা টানতে লাগবে, এই জিনিসটাকে টানতে লাগবে, কারণ তুমি ওই পথে ও ওর পথে গেলে তোমাদের ভিউজ পড়ে যাবে, দুজনেই ভিউজ, তোমার যেমন চপারও তেমন ভিউজ পড়ে যাবে, ইন্টারেস্ট ধরে রাখতে লাগবে ওই ডিভোর্স আর কাস্টাডির মধ্যে। আর কাস্টাডির কেস তো কি হবে না হবে ওপরে ভগবান জানে, কারণ এখন মতো কোর্টে কেস উঠলোই না। হ্যাঁ, পাঁচ বছর হয়ে যাবে, ছ বছর হয়ে যাবে, তারপর জানবে কেস উঠবে কি উঠবে না। সত্যি তোমাদেরকে না কিছু বলার নেই, তোমরা যে কতটা স্মার্ট, এটাকে কি বলা হয়, রাস্টিক স্মার্ট, গ্রাম্য স্মার্ট। বাড়িতে মেয়ে ঢুকিয়ে ফেলেছো, আর যদি তোমার ছেলে পছন্দ হলো না, যদি তোমার মার পছন্দ হলো না, তাহলে কি করবে? এই মেয়েটাকে বাইরে পাঠিয়ে দেবে যে না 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 তুমি বাড়িতে বলতে পারবে না। তারপর এই মেয়েটার আবার অন্য কোনো জায়গায় বিয়ে হবে, যে বিয়ের আগে আমি একটা ছেলের বাড়ি থেকে এসেছিলাম, তো সেটা সেটা শোনার পর যদি অন্য কোনো জায়গায় বিয়ে হয় মেনে নেবে? আর যদি না হয় যে এই মেয়েটাকেই তুমি বিয়ে করবে, তাহলে তাকে দেখিয়ে দাও। তুমি মাম্মাম আর ফুচকা খা না দেখিয়ে তুমি মেয়েটাকে দেখিয়ে দাও সবারকে। তোমার কিছু ভালো ভিউয়ার্সরা কিন্তু হার্ট হচ্ছে। তোমার কমেন্ট বক্স প্রুফ, আমার কমেন্ট বক্স প্রুফ। মানতে পারছি না দিদি, মানতে পারছি না। ছেলেটাকে ভালোবেসেছিলাম সহজ সরল বলে, ছেলেটাকে ভালোবেসেছিলাম ওর বাচ্চাটার বাবা বলে। ডিভোর্সের পর বিয়ে করলে তোমাকে তোমার কোনো ভিউয়ার্সের কোনো আপত্তি নেই। উইদাউট ডিভোর্স কোনো কিছু না করে, প্লাস ভিউয়ার্সদেরকে না দেখিয়ে, ভিউয়ার আমি তো একটা চোপার সময় বলেছিলাম পাশে নিয়ে বসে দেখিয়ে দাও আমরা লিভিংয়ে আছি, আমরা একে অপরের, আমাদের ডিভোর্সটা হয়ে গেলে পরে আমরা বিয়ে করে নেব। কাঞ্চন শ্রীময়ী, শোভন বৈশাখ, ওরা তো ডিভোর্সের আগের থেকেই মেলামেশা শুরু করে দিয়েছিল, সবাই জানতো এটা ওপেন সিক্রেট যে ওরা ওরা বিয়ে করবে, ওরা ওরা বিয়ে করবে। ওরা ওরা মুখ লুকিয়ে অন্য কোনো জায়গায় ওই ব্যাগ দেখিয়ে, ওই আইসক্রিম কেনা, তোমার বউয়ের মতো মানে এক্স বউয়ের মতো ঘড়ি দেওয়া, এগুলি করেনি, ওপেন দেখিয়ে দিয়েছে। তারপর যখন বিয়ে হয়েছে সবাই আমরা জানতাম এর সাথে এর বিয়ে হবে, তো মুখ লুকিয়ে রাখেনি।
তুমিও তোমার পাশে দেখিয়ে দাও যে ওকে আমি ঠিক করেছি, যখন আমি দিব, তাহলে তোমার পাবলিকদেরও আর এতটা রাগারাগি থাকবে না। এমন না হয়ে যায় তোমাকে যারা ভালোবাসে, রিয়েল এডুকেটেডরা তোমার অথেন্টিসিটি নিয়ে কথা বলে, এই ছেলেটা সত্যি কি সহজ সরল রয়েছে, ছেলেটাকে ওই বাজে মাল বা গোজা মাল দিতে দিতে একদম নষ্ট করে ফেলছে। কোনো সমাজ এটা মেনে নেবে না। চোপার তুমি এখন একই রাস্তায় হাঁটছো, ভাবতে অবাক লাগছে। তাহলে একটু ডিফারেন্স, একটু আশি আর নব্বই ডিফারেন্সটা হচ্ছে চোপা পরকিয়া করে বাড়ির থেকে বেরিয়ে এসেছে, আর তুমি বউ চলে গেছে তাই অন্য মেয়ের কাছে এখন যাচ্ছ, এইটুকুন ডিফারেন্স, আদারওয়াইজ সব সমান রয়ে গেছে। একটু নিজেকে চেঞ্জ করো। তোমার বাবা মা তোমার জিম্মেদারি, তোমার ছেলে তোমার জিম্মেদারি, তোমার বলতে লাগবে না প্রত্যেকে, তুমি বলতে না, পৃথিবীর তোমার মতো হাজার হাজার ছেলে আছে বাবা মার জিম্মেদারি করে, বোনকে বিয়ে দেয়, তিন চারটা বোনকে বিয়ে দেয়, এরকম প্রচুর ছেলে আছে, বলতে লাগে না। মেয়েরাও করে আজকালে, নিজে বিয়ে করে না, নিজে দুই বোনকে বিয়ে করে ভাইকে পড়া, এরকম প্রচুর আছে। তুমি একা না, তুমি একা শ্রবণ কুমার না, তুমি একা শ্রবণ কুমার না, তোমার কর্তব্যের মধ্যে পড়ে। বাবা মার দায়িত্ব, বাবা মা ভালো রাখাটা, বাবা মা ভালো রাখা, ছেলে ভালো রাখাটা, রোজ রোজ বলতে লাগে। যদি বাবা মা বার্ডেন না হয়, বাবা মা বলেছে, কোন বাবা মা বলে যে আমার ছেলেকে আমি খাওয়াই, আমার মেয়েকে আমি খাওয়াই, এগুলি বলে না তো। কিছু কিছু জিনিস না বুঝে করতে লাগে। এক্স বললো প্রদীপ হাতি ঘরে মশা হয়েছে, তুমিও বলতে শুরু করে হাতি ঘরে মশা হয়ে গেছে, তো তোমার ব্রেইনটা কোথায়? কেউ তোমাকে শিখিয়ে দিল তুমি এটা করে ফেলবে? এটা তো হয় না। না আমাদের কিছু শিখিয়ে দিলে করি না, তোমাকে শিখিয়ে দিলে তুমি নিশ্চয়ই করবে না, এটাও তো বুঝতে হবে, তাই না? চলো বাই। বলে না অন্ধ সাপোর্ট, অন্ধ সাপোর্ট, আমি কোনোদিনই কাউকে অন্ধ সাপোর্ট করতে পারবো না, কোনোদিনই না। তোমার ভুলটাকে নিয়েও যেমন আমি বলবো, চোপার ভুলটাকে নিয়েও বলবো, চোপার ভুলটাকে নিয়েও বলবো, তোমার ভুলটাকে নিয়ে বলবো। তোমার এই যে মানে মেয়ে মেয়ে নিয়ে খেলাটা না, এটা আমার কাছে খুব অবাক লাগছে। তোমাকে আর যাই হোক আমি কখনো ভাবিনি তোমার মধ্যে খুব একটু মেয়ে মেয়ে বাতিক আছে, আমি ভাবিনি, সত্যিই ভাবিনি। একটা জিনিস আমি কনফার্ম ছিলাম, তুমি প্রচন্ড তোমার বাবাকে ভালোবাসো, তুমি তোমার সন্তানকে ভালোবাসো, তুমি একটু কঞ্জুস, এটা আমি বুঝেছিলাম, তুমি একটু কিপটে, কিপটেও আমি বলবো না, সেরকম একটা রোজগার তো ছিল না, দারিদ্রতার মধ্যে বড় হয়েছো, অ্যাটলিস্ট একটা তোমার বাড়ি করাটা স্বপ্ন ছিল, ভালো বাড়ি ভালো গাড়ি, তারপর তো যেটা থাকবে টাকাটা কিছু ব্যাংকে রাখার পর মানে ভবিষ্যতের জন্য, তারপর যেটা খরচ তো করতেই পারবে, এটা ভেবেছিলাম। কিন্তু এইরকম মেয়ের বাতিক তুমি বেরোবে এটা আমি ভাবতে পারিনি, সত্যি ভাবতে পারিনি যে তুমি একটা মেয়ের, অবশ্যই যখন তোমার ডিভোর্স হবে তখন তুমি কোনো তুমি কোনো মেয়ে ঠিক করে রাখতেই পারো, তোমার কোনো মেয়ে ভালো লাগতেই পারে, যেহেতু তুমি আর চোপাকে গ্রহণ করবে না, তার মানে এই না সেই মেয়েটাকে বাড়িতে নিয়ে আসো। তারপর যে সেই মেয়েটা তুমি বাড়িতে নিয়ে আসো, যেহেতু আজকাল যুগ পাল্টে গেছে, তোমাদের বাড়িতে এই অভ্যাসটা আছে, তোমাদের এটা পরম্পরা, বিয়ের আগে মেয়েরা এসে বাড়িতে থাকে, তাহলে তুমি এটা দেখিয়ে দাও সবাইকে। ও আদো আলো ছায়াতে কিছু মন ভোলাতে হবে বলো কার, এই খেলাটা খেলো না।